Continuing to watch the first.
On the cake.
মহাকাশের সীমানা ভেদ করার দুঃসাহসিক যাত্রায় স্পেস এক্সের স্টারশিপ রকেট আবারও ব্যর্থ হল। মার্কিন ধনকুবের ইলন মাস্কের মালিকানাধীন মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান স্পেস এক্সের রকেটটি দক্ষিণ টেক্সাস থেকে উৎক্ষেপণের মাত্র আট মিনিট পর মাঝ আকাশে বিস্ফোরিত হয়ে ভেঙে পড়ে। এটি ছিল স্টারশিপের দ্বিতীয় বড় ব্যর্থ। বিপর্যয়ের পর যুক্তরাষ্ট্রের বিস্তীর্ণ অঞ্চলে ফ্লাইট চলাচলেও ব্যাঘাত ঘটে, যা যাত্রীদের জন্য দুর্ভোগ ডেকে আনে। বৃহস্পতিবার বিকেল পাঁচটা আটত্রিশ মিনিটে কৃত্রিম উপগ্রহ নিয়ে মহাকাশের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিল স্টারশিপ। উৎক্ষেপণের পরপরই রকেটটি স্বাভাবিক গতিতে উড়ছিল, কিন্তু আট মিনিট পর রকেটের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। কিছুক্ষণের মধ্যে আকাশ জুড়ে ছড়িয়ে পড়ে আগুনের গোলা এবং কালো ধোঁয়া। মেক্সিকো উপসাগরের বিস্তীর্ণ এলাকায় রকেটটির ধ্বংসাবশেষ ছড়িয়ে পড়ে। বিপর্যয়ের প্রভাব শুধু মহাকাশেই সীমাবদ্ধ থাকেনি, এটি যুক্তরাষ্ট্রের ফ্লাইট চলাচলেও ব্যাপক প্রভাব ফেলে। মিয়ামি আন্তর্জাতিক বিমানবন্দরে একাধিক ফ্লাইট নামিয়ে আনা হয়। অন্যদিকে অন্তত বিশটি ফ্লাইটের রুট পরিবর্তন করা হয়, ফলে যাত্রীদেরও ভোগান্তির শিকার হতে হয়। স্পেস এক্সের সিইও ইলন মাস্ক অবশ্য এই ব্যর্থতায় হতাশ হননি। ধ্বংসাবশেষের ছবি শেয়ার করে তিনি ভবিষ্যতের সফলতার জন্য আশাবাদী বার্তা দেন। এর আগে দু হাজার তেইশ সালের এপ্রিলে স্টারশিপের প্রথম পরীক্ষামূলক উৎক্ষেপণও ব্যর্থ হয়। সে সময় রকেটটি পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করার সময় ভারত মহাসাগরের ওপরে ধ্বংস হয়ে পড়ে। তবে ওই ঘটনায় ফ্লাইট চলাচলে কোনো প্রভাব পড়েনি। স্পেস এক্সের ইতিহাসে এই ব্যর্থতাগুলো প্রযুক্তিগত জটিলতার দিকটি তুলে ধরলেও তাদের উদ্ভাবনী প্রচেষ্টা থেমে নেই। মহাকাশ গবেষণায় স্পেস এক্স গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে এবং ইলন মাস্কের লক্ষ্য চাঁদ ও মঙ্গল গ্রহে মানুষের বসতি স্থাপন করা। যদিও ব্যর্থতা গবেষণার অংশ, তবে স্টারশিপের বারবার ব্যর্থতা ভবিষ্যতের পরীক্ষাগুলোতে নতুন চ্যালেঞ্জ সৃষ্টি করবে।